দৌড়ি জীবন, দৌড়ি দুনিয়া, জন্ম থেকে মৃত্যু দৌড়াতে হয়, ছুটতে হয়, কখনো স্প্রিন্টের মতো, কখনো ম্যারাথনের মতো। জীবনের ম্যারাথনের মতো পেশাদার ম্যারাথনে অংশ নিতে পাকিস্তানে বাংলাদেশ দল। তবে এটা ঠিক ম্যারাথন না, ম্যারাথনের আরেকটা ভার্সন ক্রস কান্ট্রি। সাফ ক্রস কান্ট্রি কম্পিটিশনে অংশ নিতে দশ কিলোমিটার ও আট কিলোমিটারের এই দুইটা ক্যাটাগরিতে বাংলাদেশ থেকে সুদূর পাকিস্তানের ইসলামাবাদে এসেছেন ছয়জন দৌড়বিদ। বাংলাদেশে ফুটবল ক্রিকেট যতখানি প্রভাব বিস্তার করে, অ্যাথলেটিক্স সেখানে আড়ালে পড়ে যায়। কোনো রানার ব্যক্তিগত স্পন্সর তো পানই না, ফেডারেশনও চলে আন্তর্জাতিক অ্যাথলেটিক্স ফেডারেশনের অর্থায়নে।
তিনবারের ম্যারাথন চ্যাম্পিয়ন এবং আমার ন্যাশনালে হচ্ছে তেইশটা স্বর্ণপদক আছে। সেই হিসেবে হয়তো অনেকে আমাকে নিয়ে একটু বলে মাঝে মধ্যে যে হয়তো তোমাকে প্র্যাকটিস করালে তুমি আরো ভালো করতা, কিন্তু ওইভাবে আমরা সুযোগ পাই না বা আমাদের স্পন্সর তো মানে অ্যাথলেটিক্সে আমি বলতে গেলে কোনো স্পন্সর নাই আর কি।
হ্যাঁ, অবশ্যই খারাপ লাগা কাজ করে। যেমন ফুটবল, ক্রিকেট যেমন যেভাবে পায়, আমরা আসলে সেভাবে পাই না। তারপর আলহামদুলিল্লাহ আমাদের ঢাকা ইন্টারন্যাশনাল ম্যারাথন, বিউ ম্যারাথন এই দুটা হওয়ার পরে লং রানাররা মোটামুটি অনেকটা এগিয়ে আছে এই দিক দিয়ে।
দেশের বাইরে আমরা দেশের জন্য খেলতে আসি, সাধারণত অন্য অন্য টিম স্পন্সর পায়, আমরা পাই না। এটা সাধারণগতভাবে খারাপ লাগার বিষয়।
পাশাপাশি অন্যান্য দলগুলো যেখানে হাই ক্লাস ট্রেনিং ফ্যাসিলিটিস পায়, ভালো মানের কোচ আর ট্রেনিং ফ্যাসিলিটিসের অভাবে নিজেদের ছাড়িয়ে যেতে না পারার আক্ষেপ বাংলাদেশের দৌড়বিদদের।
আমাদের দেশে ওরকম অ্যাটলিস্ট ওরকম বেশি ফ্যাসিলিটি নেই, কিন্তু তারপরে যতটুকু আছে আমরা এখন আসছি এখানে জুনিয়র সাব খেলার জন্য।
ভালো বেটার টিম আছে, তাদের থেকে আমরা অনেক পিছিয়ে। তারা আধুনিকতার দিক থেকে অনেক এগিয়ে অ্যাথলেটিক্সে।
বাইরের দেশের কিছু উন্নত মানের কোচ দরকার, এগুলো হলে আর কি আমাদের ভালো হয়।
অ্যাথলেটিক্সকে বলা হয় মাদার অফ অল sports, সেই অ্যাথলেটিক্সই পড়ে আছে এক প্রকার অবহেলায়। Afnan Piyal, Jamuna sports, Islamabad, Pakistan.